আজকে খাবারের ভিডিও। মাছের মাংস। আচ্ছা, আজকে খাবারটা কিরকম হয়েছে? আপনার একটু অনুভূতি হোক চাইন।
আনন্দ ভ্রমণ তো অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ আনন্দ দিত, আনন্দ না খানিও।
খানিও ভালো হয়েছে। আপনার অনুভূতি কিতা?
খাইলাম, তারপর বোয়াল মাছ।
বোয়াল মাছ, আর একটা চাটনি।
চাটনি খাইলাম, খুব স্পেশাল।
চাটনির নাম। স্যার, আজকে খাবার কিরকম হয়েছে?
মাছের ভর্তা, তারপরে বোয়াল মাছের তরকারি, এবং খাচ্ছি হাঁসের মাংস, তারপরে আছে ডাল।
এই খাবারটা যে আয়োজন করছে আমাদের প্রতিষ্ঠাতা সাহেবের জামাতা, ওনাকে আল্লাহ দীর্ঘ ঘরোয়া পরিবেশে একটা খাবার আমাদের।
ঘরোয়া পরিবেশে
জি, ধন্যবাদ। খাবারটা কিরকম হয়েছে? আচ্ছা, আচ্ছা, কোন খাবারটা কিরকম হয়েছে?
অনেক ভালো।
অনেক ভালো। ভালো হয়েছে। স্যার, খাবারটা কিরকম হয়েছে আজকে?
খুব ভালো।
জি, হাঁসের মাংস, বোয়াল মাছ, মাছের চাটনি, তিনোটাই ডাইল সহ তিনোটাই ভালো হয়েছে।
সবটাই খুব ভালো হয়েছে।
যে সবই আমাদের প্রতিষ্ঠাতা সাহেবের সৌজন্যে আমাদের। জি ভাইয়া, খাবারটা কিরকম হয়েছে আজকে?
খুবই ভালো হয়েছে আপনার খাবারটা।
খুবই ভালো হয়েছে।
আনন্দ লাগতেছে খাওয়ায়।
রুবেল ভাই, স্যার, কিরকম হয়েছে খাবার?
ভালো হয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ।
লাগে না, কারো লাগে না।
কোন, কোন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে, ধন্যবাদ। ও সিনিয়র স্যার।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
হেলাল স্যার।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরো অনেক অনেক খাবার বাকি আছে।
ঘরোয়া পরিবেশে খাইলাম।
ধন্যবাদ। সবাই বলছে খাবার ভালো হয়েছে। আর আসলে সত্যি একটু খাইলে আরও খাইতে মন চায়, খুবই ভালো হয়েছে।